নমস্কার। আমরা সমাজের প্রতি এই আহ্বানটা রাখছি, আগামী উনিশ তারিখ পশ্চিম আসনের নির্বাচন, পূর্ব আসনের ছাব্বিশ তারিখে। আমরা আমাদের মূল উদ্দেশ্যটা হলো, নির্বাচন কমিশন আমাদেরকে, আমাদের নতুন প্রজন্মকে আহ্বান করেছে আমাদের চিত্রশিল্পীদের মাধ্যমে রাজ্যের যে নির্বাচন, এটাকে কালারফুল করার জন্য। আমরা সেই আহ্বানে সাড়া দিয়ে আজকে আমাদের চিত্রশিল্পী পঞ্চাশ জনের মতো হবে, সকলে মিলে কাজ করছে। আমাদের ভাবনাটা হলো যাতে নতুন প্রজন্মের যারা ভোটার আছে, তারা যাতে এই আহ্বানে সাড়া দিয়ে রাজ্যে ভোট প্রয়োগ করে। কেননা পার্লামেন্টারি ইলেকশন বা যে কোনো নির্বাচন হোক, রাজ্যে একটা বিধানসভার নির্বাচনও আছে, সেই জায়গাতে বেশি সংখ্যক ইউথ যারা আছে বা পুরানো, মানে বয়স্ক ভোটার যারা আছে, সবাই যাতে ভোট দান করে। একটা ভোট মানে একটা বিশেষ গুরুত্বপূর্ণ, আজকের দেশ বলুন, রাজ্য গঠনে বলুন, তাদের অবস্থান। সেই অবস্থানে সাড়া দিয়ে জেলা প্রশাসকের আহ্বানে, নির্বাচন দপ্তরের আহ্বানে আমরা সেই জায়গায় সামিল হয়েছি। আমাদের শিল্পীরা রাত জেগে আজকে এই কাজ করছে। একটাই উদ্দেশ্য আমাদের, সবাই যাতে ভোটে অংশগ্রহণ করে। নমস্কার, ভালো থাকবেন।